হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো আজকে কোন টপিকে ভিডিওটা হতে চলেছে। হ্যাঁ, আজ তোমাদের সাথে শেয়ার করব Homemade Cerelac খুব কম খরচে কিভাবে তোমরা বানাবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাসটা অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম কিছুটা Oats. আর এটা কিন্তু একদম প্লেন Oats, এটা কিন্তু মশলা Oats না। যেহেতু আমি বেবির জন্য বানাচ্ছি তাই এটা প্লেন Oats.
কি এটা, কি এটা তুমি খাবে? তুমি খাবে?
তোমরা যারা আমার ভিডিওগুলি দেখো তারা তো জানো, এর আগেও আমি একবার তোমাদের সাথে শেয়ার করেছি একটা ভিডিওতে যে Homemade Cerelac কীভাবে বানাবে। আজও আবার শেয়ার করছি, তবে আজকের ভিডিওটা একটু আলাদা। আজকে যেই স্যারালাকটা বানাচ্ছি এটা বানাতে আরও কম খরচ।
এখনো পুরোপুরি হয়নি তো, এটা রান্না হবে তারপরে খাবে।
এদিকে দেখো আমার Oats টা কিন্তু ফ্রাই হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য।
খাবে খাবে খাবে।
তারপর এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব।
গরম
এখানে আর একটা কথা তোমাদেরকে আমি বলে রাখি, এই Oats টাকে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 10 মিনিট মতো ফ্রাই করেছি, হালকা ব্রাউন কালার এসছে, তারপর নামিয়ে নিয়েছি।
ভালো। আর না, আর না, রান্না হোক তারপরে খাবে।
Oats টাকে আমি নামিয়ে নিলাম। তারপর আমি কিছুক্ষণ এটাকে রেখে দেব। রেখে দেওয়ার পর এখন এই যে ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করা হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে আমি ঢেলে রাখছি। Homemade Cerelac টা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা তুমি তোমার বেবিকে জল বা দুধের সাথে রান্না করে খাওয়াতে পারো।
সোনা, হ্যাঁ, এখন বাজে সকাল 9:30 মতো। আজকে সোনার ব্রেকফাস্টে থাকছে Oats.
এই Oats এর সাথে চাইলে তুমি কলা বা ড্রাই ফ্রুটস পাউডার মিশিয়েও কিন্তু খাওয়াতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে সোনার হাতে দিয়ে দিয়েছি খেলনা।
এই যে খাচ্ছে, এই না।
আমার মেয়ে এই সেরেলাকটা খুব ভালো খায়। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, কারণ তোমার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।